আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন দিনের সূচনা নিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করলাম একটু অন্যরকমভাবে। মেয়েকে পড়ানোর মধ্যে দিয়ে কিন্তু আজকের ভ্লগটি আমি শুরু করেছি। যদিও এটা হচ্ছে সকালবেলা, আমার রান্নাবান্না শেষ করে আফরাকে হচ্ছে 12টার দিকে আমি পড়তে বসিয়েছি, কারণ রাতের বেলা এত পরিমাণে বিদ্যুৎ যায় কি আর বলবো, তখন আর সম্ভব হয় না মেয়েকে নিয়ে পড়তে বসানোর জন্য। সেই জন্য সকালবেলাতে হচ্ছে পড়ালাম। আর পড়তে বসলে তো কেউরই ভালো লাগে না, আমি বলবো বাচ্চাদের বিশেষ করে এই কাজটা অনেকটাই ভালো লাগে না। যাই হোক, আজকের রান্নাটা কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। তো আজকে হচ্ছে রান্নার মধ্যে ছিল ভাজি, মানে যেটা কিনা ঢ্যাঁড়স ভাজি, আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, অত একটাও ভাজা ভাজা করিনি, আমি এরকম করেই রাখি। আর ছিল হচ্ছে মলা মাছ চচ্চড়ি, ডিম রান্না করেছিলাম হচ্ছে আলু আর পেঁপে দিয়ে, আর রান্না করেছিলাম হচ্ছে পাতলা ডাল। এই ছিল আজকের ছোট্ট আয়োজন। কারণ আজকে যখন আমি রান্নাঘরে গিয়েছিলাম, মানে শুনতে পেলাম আমার শ্বশুর আসবে, তো আমার রান্না প্রায় হচ্ছে শেষ পর্যায়ে, সেই পর্যায়ে হচ্ছে আমি শুনতে পেয়েছিলাম, যার ফলে শুধু মাছটাই চচ্চড়ি করে নিয়েছি, কারণ মাছ চচ্চড়ি করতে আর তেমন কিন্তু সময় লাগে না। যাই হোক, যা ভাগ্যে আছে তাই তো হবে। আব্বা কিন্তু অনেকদিন পর আমাদের বাসায় এসেছে, এর মধ্যে হচ্ছে ঈদের আগে তার বাসায় আসা হয়নি, তো হঠাৎ করে হচ্ছে না বলে নাতিনকে দেখানোর জন্য চলে এসেছে। যাই হোক, ভালোই হয়েছে, কারণ বাসায় একজন থাকলে কিন্তু ভালোই লাগে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আজকে দুপুরবেলা খেতে আসবে না, যার কারণে আমি মনে মনে ভাবছিলাম যাক ভালোই হয়েছে, আব্বার সাথে আজকে বসে খাওয়া যাবে। আর এই দিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আসবে না, তার খাবারটা আমি রেডি করে নিলাম, কারণ দোকান থেকে একজন আসবে, সে হচ্ছে এসে আপনাদের ভাইয়ার খাবারটা নিয়ে যাবে। আর গরমের দিনে হটপটে দেওয়ার একটাই কারণ হচ্ছে একটু গরম গরম থাকবে। আর এমনিতেও হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে এই হটপটে কিন্তু খাবারটা দিয়ে থাকি। যাই হোক, আব্বার নসিবে যা ছিল তা দিয়ে কিন্তু আজকের আমাদের দুপুরের আয়োজনটা ছিল, সেই দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে। দুপুরটা তো আজকে মোটামুটি রকমের গেল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হচ্ছে আজকে চাচ্ছিলাম কিছু একটা রান্না করি। প্রায় সময় তো দেখা যায় যে আপনাদের ভাইয়ার দোকান থেকে আসতে লেট করে, যার কারণে সন্ধ্যার নাস্তাটা সেই রকমভাবে হয় না। তো আজকে যেহেতু শ্বশুর বাসায় এসেছে, আব্বার জন্যই কিন্তু রান্না করা। তো আজকে মটরশুঁটি আর আলু দিয়ে একটা রান্না করব। যে বিক্রমপুরের আমরা কিন্তু আলুটাই অনেকটাই পছন্দ করে থাকি। দেখা যায় যে বেশিরভাগ সময়তে হচ্ছে আলুর দমটা আমরা খাই, যদিও আলুর দমটার মধ্যে একটু বড় বড় করে আলু পিস করে দেই, আর মাঝে মাঝে কিন্তু আমরা আলুর দমের সাথে মটরশুঁটিটাও দিয়ে থাকি। তো আজকে ভাবলাম ছোট ছোট করে একটু বেশি পরিমাণে মটরশুঁটি দিয়ে কিন্তু রান্না করব। মটরশুঁটি দিয়ে আলুটা রান্না করার জন্য কিন্তু আমি মশলা কষিয়ে তারপর আলুটাকে কষিয়ে নিয়েছি, মানে একটু মোটামুটি রকমের সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সেদ্ধ করা মটরশুঁটি, যেটা কিনা আমি ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেইটাই হচ্ছে আজকে একটু বেশি পরিমাণে বের করে নিয়েছি। কারণ এইবার এতটা পরিমাণে মটরশুঁটি সংরক্ষণ করেছি, যার কারণে মনে হচ্ছে এখন যদি একটু বেশি বেশি করে না খাই তাহলে হয়তোবা সংরক্ষণ অবস্থাতেই ফ্রিজে রয়ে যাবে। আর এভাবে করে রান্না করে খেলে কিন্তু মুড়ির সাথে কিংবা অনেকেই পরোটার সাথে খেয়ে থাকে, আবার শুধু খেতেও কিন্তু খারাপ লাগে না। মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্নাটা কিন্তু আমার একেবারে প্রায় শেষ পর্যায়ে হয়ে এসেছে। এখন হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে দিব আর সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিব, কারণ লবণ দিয়ে দেখলাম যে এখানে আরেকটু পরিমাণে লবণ অ্যাড করতে হবে। আর এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু নামিয়ে নেব। আপনারা অনেকেই চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, এইটা আমি স্কিপ করে গিয়েছি, যেহেতু আমরা বাসায় সবাই মিলে খাবো। তো আমি কিন্তু ঝাল পছন্দ করি, আর সকলে কিন্তু সেই রকমভাবে ঝালটা পছন্দ করে না, যার কারণে কিন্তু এইভাবে করে আমার রান্না করা। আর আমি একটু আলুগুলোকে একটু গুতিয়ে গুতিয়ে দিব, যাতে করে জিনিসটা একটু আঠালো ভাব হয়ে যায়। আর বিকালের নাস্তা হিসেবে আমি বলবো এই মটরশুঁটি আলু দিয়ে রান্নাটা অসাধারণ লাগে। তো সন্ধ্যায় কিন্তু আমরা মোটামুটি রকমেরই জিনিস খেয়ে থাকি, যে পেট ভরবে না এইরকম একটা জিনিস, কিন্তু এটা খেয়ে আমার মনে হয়েছিল পেটটা ভরে গিয়েছে। আজকে কিন্তু আমরা আবার চলে যাচ্ছি হচ্ছে মেলাতে। আর দেখতেই পারছেন আমার মামুনি কতটা খুশি, কারণ বাসার সামনেই হচ্ছে মেলা বসেছে। তো আপনাদের ভাইয়া দোকান থেকে আসার পর বলল রেডি হয়ে নাও, আমি তোমাদের মেলায় নিয়ে যাব। আর এমনিতেও হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখনই কিনা বৈশাখের দিনগুলো আসতো, মানে শেষে চৈত্র সংক্রান্তি আমরা বলি, মানে 31 তারিখে, যেটা কিনা একেবারে চৈত্র মাসের শেষ দিনে, সেটাকে নাকি বলা হয় চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিনে কিন্তু আম্মু, আমরা যখন গ্রামে যেতাম আম্মু নিয়ে যেত, কখনোই হচ্ছে আম্মু মেলাতে নিয়ে যেত না। আমরা হয়তো বা আমার কাজিনদের সাথে কিংবা আমার বড় যে সিনিয়র আপুদের সাথে আছি, মানে তাদের সাথে নিয়ে হচ্ছে যেতাম। তো সেই কথাটা আজকে হঠাৎ করে হচ্ছে মনে পড়ে গেল। তো এই মেলাটা মানে আমাদের বাসার সাথেই বসেছে, হয়তোবা কয়েকদিন থাকবে। আর আগামীকাল যেহেতু বৈশাখ, মানে পহেলা বৈশাখ, সেই উপলক্ষে কিন্তু মেলাটা আয়োজিত হচ্ছে। আর যার কারণে একেবারেই যে সুন্দর করে সাজানো হয়েছে সেই রকম কিন্তু নয়। তো এখানে দেখছিলাম যে টুকিটাকি কি আছে না আছে, আর আমার মেয়ে তো যেইটা দেখবে মাশাআল্লাহ সেইটাই নিতে চাচ্ছিল। আর বাচ্চাদের বায়না তো এমনিও তো কিন্তু মেলাতে গেলে চলতেই থাকে।
সবে মাত্র একদিন হয়েছে মেলাটা বসেছে, আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল। তো যাওয়ার পর এইটা ওইটা তো চলতেই ছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম যে চানাচুর মাখাটা খাবো, সাথে পানের দোকানও ছিল। তো পানগুলো দেখে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল খাবো, কিন্তু খাওয়া হয়নি। যাক, পরবর্তীতে হয়ে গেলে হয়তো বা ট্রাই করব। আর আপনাদের মেলাতে গেলে এইরকম পান কার কার পছন্দ তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মেলাতে যাওয়ার পর আরও আরও দোকানপাট ছিল, তার মধ্যে হচ্ছে এই চানাচুর মাখাটাই মনে হচ্ছিল যে ভালো হবে। আসলে কিন্তু এটা অনেক ভালো ছিল। তো খেয়ে দেখলাম যে ট্রাই করে দেখলাম, আসলে মজাদার ছিল। আর অনেক কিছু দিয়ে হচ্ছে সে বানিয়ে নিচ্ছে, শুধু চানাচুর ছিল না, সাথে অনেক বুট প্লাস হচ্ছে চিড়া ভাজা, আবার চাল ভাজা, এইরকম কিছু সেই অ্যাড করে দিয়েছিল। একটু ঝাল ঝাল দিয়ে হচ্ছে দিতে বলেছিলাম। তো এখানেই হচ্ছে 20 টাকার পরিমাণে ছিল, অনেকগুলি কিন্তু দিয়েছে। অনেক জায়গাতে কিন্তু দেখা যায় 20 টাকার এত অল্প দেয় যে 10 টাকার মূল্যও কিন্তু সমতুল্য না। তো আফরা তো এই দিক দিয়ে হচ্ছে এই তো এই মানে এই রাইডসটা উঠবে। আমি জানি না এটাকে কি বলে, হয়তো বা হেলিকপ্টারের মতন কিছু একটা হাত দিয়ে ঘোরাবে। তো বাচ্চাদের মজা কিংবা বাচ্চাদের আনন্দের জন্যই কিন্তু তাদের এক জায়গাতে নিয়ে যাওয়া। এখন তো আমরা বড় হয়ে গিয়েছি, আমাদের আনন্দটা আর কি বলবো, বাচ্চাদের আনন্দতেই কিন্তু আমাদের আনন্দ। এখানে তুলতে মূল্য নিয়েছিল হচ্ছে 20 টাকা। যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ঘুরিয়েছিল, হয়তোবা প্রথম বসেছে সেই জন্য হয়তোবা। আর আপনাদের ভাইয়া কিন্তু মানে আমি খেয়েছি, প্লাস হচ্ছে আপনাদের ভাইয়াও কিন্তু খাচ্ছিল। আসলে কিন্তু চানাচুর মাখাটা অনেকটাই দারুণ ছিল। মেলাতে যেয়ে একটা স্টল বসেছিল যেটা কিনা একেবারে চুড়ির দোকান। তো এখান থেকে হচ্ছে চুড়ি দেখছিলাম, আপনাদের ভাইয়া অনেকটাই জোর করেছিল চুড়ি কেনার জন্য। যাই হোক, রেশমি চুড়ি কার কার না পছন্দ, তো আমি হচ্ছে রেশমি চুড়ি বলছিলাম যে কেনার জন্য। তো এখানে দাম চাচ্ছিল হচ্ছে 80 টাকা মোট। তো এইটা শুনে আমি বললাম যে এত টাকা হয়তো বা না, হয়তো বা 50 থেকে 60 টাকার মধ্যে হবে। তো আপনাদের কার কার মন্তব্য তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে কিন্তু রেশমি চুড়ির দাম এতটা না। যাই হোক, এরপর আমি আর মেয়ে, এই তো মেয়ের বায়নার কাছে হার মেনে তারপর উঠে পড়লাম হচ্ছে এই নৌকা রাইডসে। তো এখানে ওঠার পর আফরাকে বলছিলাম যে আম্মু তুমি এখানে উঠো না, তো বারবারই বলছিল যে না আমি উঠবো। তো আপনাদের ভাইয়া আসলেই ভয় পায়, সেই জন্য কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে উঠে পড়লাম। আর এখানে উঠে আফরা কিন্তু ভয় পাচ্ছিল, আবার কিন্তু আমি যখন জিজ্ঞেস করছিলাম যে তুমি কি ভয় পাচ্ছ নাকি, ও বলছিল একদম না, আমি ভয় পাচ্ছি না। যাই হোক, আমরা দুইজন কিন্তু অনেকটা পরিমাণে এনজয় করেছি এখানে, ভালোই লেগেছে। আর এখানে কিন্তু মোটামুটি ভালোই মানুষ ছিল।
মেলাতে কিন্তু অনেকক্ষণ ঘোরাফেরা হলো। এখন হচ্ছে মেয়ের জন্য কটন ক্যান্ডি কিনে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর আজকের ভ্লগটি থেকে বিদায় নিচ্ছি এইখানে। ভ্লগটি আপনাদের কেমন লাগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।